সবাই কি রেডি? ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সবাই প্রস্তুত?
হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে ছোটদের ঈদ আনন্দ। তোমরা সবাই প্রস্তুত?
হ্যাঁ। ঈদ মুবারক।
হ্যাঁ, ফুলের নাম না ফলের নাম?
ফুলের নাম।
বর্ষা বলো তো আমি কি ফুলের নাম লিখেছি?
গোলাপ ফুল।
সবাই হাততালি দাও। পিছনে যাও, পিছনে যাও। সবাই রেডি?
রেডি।
হ্যাঁ, মেহজাবিন আম্মু বলো কি ফুলের নাম লিখেছি? হয়নি, পিছনে যাও।
বেলি।
হয়নি, পিছনে যাও। কি ফুল? কি করা যাবে না, পিছনে যাও। বলো কি ফুল?
শাপলা।
পিছনে যাও। কি ফুল?
রজনীগন্ধা।
হয়নি, পিছনে যাও।
দোলন চাপা।
হয়নি, পিছনে যাও।
পদ্ম ফুল।
হয়নি। আলো কি ফুল? হয়নি, পিছনে যাও। কি ফুল?
শাপলা ফুল।
হয়নি, পিছনে যাও। জোরে বলো কি ফুল?
সানফ্লাওয়ার সূর্যমুখী।
হয়নি, পিছনে যাও। জোরে।
গোলাপ।
হয়নি, পিছনে যাও।
গাঁদা ফুল।
পিছনে যাও। জোরে বলো, জোরে।
হাসনা হেনা।
পিছনে যাও।
গাঁদা ফুল।
হয়নি, পিছনে যাও।
আমি বুসরা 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 গাঁদা ফুল।
কি ফুল বলো? গুড, সবাই হাতে তালি দাও। জবা ফুল। মেহজাবিন বলে দিতে পেরেছো। সবাই আরেকবার হাতে তালি দাও। এইটা নাও, এটা নাও। এবারে খাবারের নাম, ঠিক আছে? হ্যাঁ বলো খাবারের নাম কি খাবার বলো। আফিয়া বলো।
আপেল।
আর যারা পেয়েছো এখানে পাশে দাঁড়াই থাকো, পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও। ফার্স্ট সেকেন্ড এখানে দাঁড়াও, তুমি এখানে থাকো। হ্যাঁ বলো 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 কি খাবার?
কলা।
হয়নি, পিছনে যাও।
ফল।
খাবার, খাবারের নাম। হ্যাঁ,
বার্গার।
এই বার্গার, সবাই হাতে তালি দাও। এই তালহা বার্গার বলে দিয়েছে। তুই কি বার্গার খাও নাকি বেশি বেশি? ফলের নাম, ঠিক আছে? এবার হচ্ছে ফলের নাম, একটা সহজ ফলের নাম লিখবো, ঠিক আছে?
এই ওইদিকে যাও, বোর্ডের দিকে থাকা যাবে না, ওখানে দাঁড়াও। বলো কি, তাড়াতাড়ি বলতে হবে।
কলা, না আপেল,
পিছনে পিছনে যাও, পিছনে যাও। আবার হয়নি, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
কাঁঠাল, আম, আপেল,
এখানে এসে জোরে বলতে হবে।
আঙ্গুর,
হয়নি,
কমলা,
হয়নি,
আনারস, লিচু,
হয়নি, হয়নি,
কলা,
হয়নি,
আপেল,
হয়নি। দুই অক্ষরের নাম। এই তোমার কথা বলো না।
জাম,
হয়নি,
তাল,
হয়নি। পিছনে যাও, তাড়াতাড়ি বলো, জোরে জোরে বলো।
তরমুজ, তরমুজ, আখ,
হয়নি, হয়নি,
কলা,
হয়নি। আমাদের বাসাতে এর গাছ আছে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। তা হয়নি, তাড়াতাড়ি বলো, বলো।
লেবু।
গুড। এই সবাই হাতে তালি দাও। চতুর্থ নাম তোমরা যারা পারো নাই তোমাদের জন্য এটা নিয়ে নাও। সবাই একটা সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম।
দর্শক, আমাদের খেলামেলা মজা হয়েছে, আপনারাও চেষ্টা করবেন।